আলহামদুলিল্লাহ, আমার এক ছোট ভাই আব্দুর রহিম আমার ভিডিও দেখে দেখে একটি রাউন্ড সিঁড়ির কাজ শুরু করেছেন। তো রাউন্ড সিঁড়ির কাজটি শুরু করার পূর্ব মুহূর্ত থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে পরামর্শমূলক যোগাযোগ কন্টিনিউ রেখেছেন। আর আমিও যথেষ্ট চেষ্টা করেছি তাকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তো সিঁড়িটি কমপ্লিট করে ঢালাইয়ের আগে আমার কাছে ভিডিওটি পাঠিয়ে দিলে আমি এটা যাচাই বাছাই করে দেখলাম সিঁড়িটি সব দিক দিয়ে সঠিক মাপে সঠিক নিয়মেই করতে পেরেছে। তাই আমি দীর্ঘ বিশ্বাসের সাথে বলতে পারি, এই আব্দুর রহিমকে দিয়ে যদি আপনারা কেউ সিঁড়ি করান, আশা করি আপনার সিঁড়িটি নষ্ট হবে না। আর আমি এটা বলবো না যে শুধুমাত্র আমার ভিডিও দেখে আর আমার কাছে পরামর্শ নিয়েছে বলেই যে তিনি সিঁড়িটি করতে পেরেছেন, বিষয়টা এরকম নয়। তবে নিজেরও কিন্তু কিছুটা চেষ্টা থাকতে হবে, যে চেষ্টাটা এই আব্দুর রহিমের মাঝে ছিল। তো ভাইটির হাতের কাজ ভালো লাগলে অবশ্যই ভাইটির জন্য দোয়া করবেন, আমিও ওর জন্য দোয়া করি, সেজন্য ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারে।